নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Tiya daily lifestyle-এর নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছ, একদম পুরো কি বলবো মিষ্টি মধুর মতন হয়ে আছে। ভোর থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু খুব একটা জোরে নয়, তবে যা বৃষ্টি হচ্ছে গা ভিজে যাবে। তো যাই হোক, আজকে হলো শনিবার, আর রথের পরের দিন আসে বিপত্তারিণী ব্রত। তো আজকে হলো বিপত্তারিণী ব্রত। আর সকাল থেকে না খেয়ে আছি, এখন যাবো স্নানে, গিয়ে তারপরে যাব মন্দিরে। মন্দির থেকে পুজো দিয়ে এসে তারপরে করব রান্না বান্না। তো দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা মনে হচ্ছে আজকে সারাদিন হয়তো হতে পারে। চুলগুলো একটু শ্যাম্পু করবো, মন্দিরে পুজো দিতে গেলে একটু চুলগুলো শ্যাম্পু না করা থাকে না, কেমন একটা লাগে। বৃষ্টি হচ্ছে, জল কিন্তু খুব ঠান্ডা থাকবে, গরম করবো না জল আর। গরম করলে কি হয়, সকালবেলার টাইমটাতে বেশ ভালো লাগে একটু গরম গরম জল, কিন্তু সারাদিন পরে যখন গরম রোদটা যখন চড়া হবে, গরমটা যখন পড়বে, তখন কেমন একটা যেন অস্বস্তি হয়। ওর চাইতে একটু কষ্ট হলো ঠান্ডা জলে চান করলে বেশ। ভেবেছিলাম কাপড় পরবো, কিন্তু বাইরে খুব বৃষ্টি হচ্ছে, ফিসফিসানি বৃষ্টি। কাপড় পরলে না ভিজে যাবে, আবার কাদাও উঠবে, আবার সেটাকে আবার ধুয়ে মেলতে গেলে জায়গার দরকার, যেটা আমাদের এখন একটু অসুবিধা আছে। তো বৃষ্টি হলে জামা কাপড় মেলতে একটু অসুবিধা হয়, তো তারই জন্য আর হচ্ছে ভাবলাম না কাপড় পরবো, ধোয়া জামাটা ছিল সেটাই পরে নিলাম। এখন নিচে যাব, বাড়ির ঠাকুরটাকে একটু পুজো দেবো আর একটু আলতা পরবো। দেখি বাবা বাজার করতে গেছিলো পুজোর বাজার, বাবা করে এনেছে কিনা সেটা একটু দেখে নিই। বাবা যদি পুজোর বাজারটা যদি নিয়ে আসে তাহলে চলে যাব মন্দিরে পুজো দিতে। এই দুব্বো আর সুতোটা একটু বেঁধে নেবো ডোর, আর এদিকে ফল মিষ্টি গোছানো হয়ে গেছে।
বৃষ্টিটা একটু থেমে গেছে, কিন্তু রাস্তা খুব কাদা। বাড়িতে চলে এসেছি এখন আমি, এবার যাবো রান্নাঘরে। এখন বাজে পৌনে বারোটা। আজকে আমার জন্য করব লুচি, আর বাকি বাবা মাদের জন্য করব ভাত। তো এখন যাব রান্নাঘরে রান্না করতে। আর এই যে মন্দির থেকে ধাগা বেঁধে নিয়েছি, অঞ্জলি দিলাম। আর আজকে মন্দিরে খুব ভিড়ও ছিল, কিন্তু একটা আশ্চর্য বিষয় হচ্ছে বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, যখন বেরালাম তখন বৃষ্টি আর হলো না, বাড়িতে ধুলাম, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, খুব ভালোভাবে পুজোটা দিতে পেরেছি। খুব ভিড় ছিল, ভিড়ের মাধ্যমে তারপরেও একটু যখন ফাঁকা হলো তো সেই সময় নিজের নাম গোত্র বলে পুজোটা দিতে পারলাম। প্রথমে তো ভাবছিলাম হয়তো হবে না, তো যাক ভালোভাবে হয়েছে, অসুবিধা নেই। আর পুজোর শেষে ব্রাহ্মণের হাত থেকে এই ধাগাটা বেঁধে নিয়েছি, একটু ঢিলা হয়ে গেছে, এখন এটা ঠিকঠাক করে বেঁধে নেব। তো যাই হোক, এখন রান্নাঘরে যাব, রান্না করে তারপরে যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করব। ডালটা করছি নিরামিষ মুগ ডাল, ডালটা ফুটছে। আর এইদিকে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, জল নিংড়িয়ে রেখে দিয়েছি। ওদিকে পটল আলুটা আছে কাটা। আর আমি ওদিকে, আমি বলতে আমার হাজব্যান্ড ওদিকে ময়দা মেখে রেখে দিয়েছে, ওইটা এখন লুচি করবো। তবে এই সবগুলো হওয়ার পরে এই রান্নাগুলো কমপ্লিট করে তারপরে খাওয়া দাওয়া করবো। এখন পৌনে একটা বেজে গেছে, আজকে বড্ড দেরি হয়ে গেল, মন্দিরে গেলাম পুজো দিতে, তো কি করা যাবে। তো যাই হোক, আমি রান্নাটা করে নিই। রান্নাটা শেষ করে নিলাম। এদিকে লুচিগুলো আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছি পুরো ফুলকো ফুলকো লুচি হয়েছে। আর এদিকে করেছি সয়াবিন আলু আর পটল দিয়ে তরকারি, নিরামিষ করেছি। আর এদিকে আছে শুক্তো। আর বাবাদের জন্য করেছি কাঁকরোল ভাজা, আর আছে মুগ ডাল।
বাড়িতে কেউ নেই, আমার হাজব্যান্ড গেছে, ওর ল্যাপটপটা একটু প্রবলেম হচ্ছে, তো তার জন্য গেছে ল্যাপটপটা নিয়ে একটু সাইডে দোকানে। আর বাবা গেছে দোকানের মাল আন না বাবা গেছে চোখে চশমাটা ঠিক করতে, আর মা গেছে স্নান করতে। দুটো বাজে। তো যাই হোক, ওরা আস্তে আস্তে একটু দেরি হবে, কিন্তু আমি সকাল থেকে না খেয়ে আছি, আমার খুব খিদে পেয়ে গেছে, তার জন্য আমি এখন খেতে বসবো। অন্য কোনো দিন আমি সবাইকে রেখে খাই না, কিন্তু যেদিন আমি উপোস করি সেদিনকে আমি খেয়ে নিই। যদি সবাই আসে তো ভালো, না হলে আমি কেউ যদি না থাকে, আমার যদি হয়ে যায় তো আমি খেয়ে নিই, কেন খুব খিদে পেয়ে গেছে। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।